বিহারে পুনরায় ক্ষমতা দখল করতে পারে বিজেপি জেডিইউ নেতৃত্বাধীন NDA জোট। তবে মুখ্যমন্ত্রী হিসাবে বিহারবাসীর প্রথম পছন্দ তেজস্বী যাদব। সি ভোটারের জনমত সমীক্ষায় এই তথ্যই উঠে এসেছে। আগামী 6 ও 11ই নভেম্বর বিহারে দু দফায় বিধানসভা নির্বাচন। আসন্ন নির্বাচনে NDA শিবির এবং মহাগঠবন্ধনের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। চমক দিতে পারে প্রশান্ত কিশোরের জনসুরাজ পার্টিও। সি ভোটারের জনমত সমীক্ষা অনুযায়ী বিহারের 40% জনগণ পুনরায় NDA সরকার চাইছেন। 38.3% মানুষ চাইছেন আরজেডি নেতৃত্বাধীন মহাগঠবন্ধন সরকার। 13.3% মানুষ প্রশান্ত কিশোরের জনসুরাজ পার্টি সরকার গড়তে পারে বলে দাবি করেছেন। সি ভোটারের সমীক্ষা অনুযায়ী পরবর্তী মুখ্যমন্ত্রী হিসাবে বিহারবাসী লালুপুত্র তেজস্বী যাদবকে এগিয়ে রাখছেন। সি ভোটার জানিয়েছে, এই সমীক্ষা গত 9 এবং 10ই অক্টোবর করা হয়েছে টেলিফোনের মাধ্যমে। 2500 জন মানুষের সাথে তারা কথা বলেছে। 36.2% মানুষ তেজস্বীকে মুখ্যমন্ত্রী হিসাবে দেখতে চান। 23.2% মানুষ প্রশান্ত কিশোরকে মুখ্যমন্ত্রী পদে চান। বর্তমান মুখ্যমন্ত্রী নীতিশ কুমারকে মাত্র 15.9% মানুষ সমর্থন করছেন, যা NDA শিবিরের জন্য যথেষ্ট উদ্বেগের কারণ হতে পারে। এছাড়া এলজেপি রামবিলাস প্রধান চিরাগ পাসওয়ানকে মুখ্যমন্ত্রী হিসাবে দেখতে চান 8.8% মানুষ এবং উপমুখ্যমন্ত্রী তথা বিজেপি নেতা সম্রাট চৌধুরীকে 7.8% মানুষ বেছে নিয়েছেন। গতবার নীতিশ কুমারের জেডিইউ 115 আসনে প্রতিদ্বন্দ্বিতা করে 43 এবং বিজেপি 110 আসনে প্রতিদ্বন্দ্বিতা করে 74 আসনে জয়ী হয়। এছাড়াও হিন্দুস্তান আওয়াম মোর্চা 7 আসনে লড়াই করে 4 এবং বিকাশশীল ইনসান পার্টি 11 আসনে প্রতিদ্বন্দ্বিতা করে 4 আসনে জয়ী হয়। অর্থাৎ NDA জোট মোট 125 আসনে জয়ী হয়েছিল। বিহারের সংখ্যাগরিষ্ঠতার জন্য প্রয়োজন 122 আসন। অন্যদিকে বিরোধী মহাজোটের মোট আসন ছিল 110। 2020 বিহার বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল 3 পর্বে। সেবার 28শে অক্টোবর 71 আসনে, 3রা নভেম্বর 94 আসনে এবং 7ই নভেম্বর 78 আসনে ভোট গ্রহণ হয়। ভোটের ফলাফল ঘোষিত হয়েছিল 10ই নভেম্বর। এবার ফলাফল প্রকাশ হবে 14ই নভেম্বর।